যারা বাচ্চাকে নেবুলাইজার করিয়ে থাকেন তারা এই মেডিসিনগুলো ইউজ করতে পারেন। এই মেডিসিনগুলো অনেক ভালো। আমার বড় ছেলের ক্ষেত্রে আমি করেছি এবং আমার মেয়ের ক্ষেত্রে আমি করেছি। আমার মেয়ের বয়স 3 মান্থ চলতেছে, আর 3 মান্থের জন্য আমি আইপ্রেক্সটা 0.5, sultolin 0.5 এবং নরসলটা 1.5 সিসি ইউজ করে থাকি। এখন আপনার সিসি বুঝবেন কীভাবে? একটা ইঞ্জেকশনের সিরিজের মাধ্যমে আপনারা বুঝতে পারেন। এখানে 0.5 অলরেডি দেওয়া আছে, এটা মানে 0.5 সিসি, 1.5 সিসি। আপনার এটা মেপে তারপর আপনি এটি ইউজ করবেন। যেহেতু ছোটো বেবির ক্ষেত্রে 6 মান্থ বা 6 মান্থের নিচে যারা, তাদের জন্য 0.55 ইউজ করবেন সিসি, আর বড় হলে আরেকটু বাড়িয়ে 1 সিসি দিবেন। এটা হলো আপনার নেবুলাইজারের একটা মানে অনেকে বুডিকট ইউজ করেন বা অন্যান্য, কিন্তু আমি মনে করি এটাই বেস্ট। এটাই বেস্ট। বাচ্চাদের সর্দি ঠান্ডা লাগলে এই নেবুলাইজারের মেডিসিনগুলো খুব ভালো, আমি এটা ইউজ করে থাকি।